অন্তর্বর্তীকালীন সরকারের উপর জাতীয় পার্টির প্রত্যাশাটা কি?
অন্তর্বর্তী সরকারকে আমরা 36 জুলাই বিপ্লব আন্দোলনে ঐক্যবদ্ধভাবে অংশগ্রহণ করেছিলাম রংপুরে রোকেয়া ইউনিভার্সিটির সঙ্গে জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে। আমাদের প্রত্যাশা ছিল সাম্য, মানবিক মূল্যবোধ, ন্যায় বিচার, আইনের শাসন নিশ্চিতকরণের একটি রাষ্ট্র বিনির্মাণ, যেখানে কোনো বৈষম্য থাকবে না। সকল রাজনৈতিক দল তাদের সাংবিধানিক অধিকার অনুযায়ী রাজনীতি করতে পারবে। জাতীয় পার্টির প্রত্যাশা ঠিক সেরকমই ছিল, যাতে করে তারা বিগত যে 17 বছর বৈষম্য শিকার হয়েছে, পরবর্তীতে যাতে করে বৈষম্য শিকার না হয়, সেই লক্ষ্যই কিন্তু জাতীয় পার্টির ছিল। তা আমরা বাস্তবায়ন করতে দেখিনি উপদেষ্টা পরিষদকে। তারা পুনরায় বৈষম্য করে গিয়েছে। প্রত্যেকটা রাজনৈতিক দলের রাজনৈতিক অধিকার হচ্ছে সভা, সেমিনার রাজপথে করা, এটা তাদের সাংবিধানিক অধিকার। আর সাংবিধানিক অধিকার কোনো দলের প্রমোট পেয়ে যদি কেউ লঙ্ঘন করার চেষ্টা করে, এটা সংবিধান লঙ্ঘন। উপদেষ্টা পরিষদের কাছে আমরা এরকম আচরণ কখনো আশা করিনি। আমরা এরকম আচরণ আশা করেছিলাম যে যাতে করে প্রত্যেকটা রাজনৈতিক দল তার ব্যক্তিগত এজেন্ডা নয়, সমগ্র জাতির কল্যাণের এজেন্ডা নিয়ে রাষ্ট্রের রাজনীতিকে বিরাজমান রাখতে পারে, সেটাই ছিল লক্ষ্য। আজকে দুঃখ এবং ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, উপদেষ্টা পরিষদের প্রশাসন যারা আমাদের আজকে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে প্রোগ্রাম করতে দেয় নাই, এটাও তারা ফেসিস আচরণ দেখিয়েছে। যেভাবে শেখ হাসিনা স্বৈরাচারিক আচরণ দেখিয়ে প্রত্যেকটা রাজনৈতিক বিরোধী মতকে, দলকে দমন করার চেষ্টা করেছে, ঠিক তেমন আচরণ উপদেষ্টা পরিষদ দেখায় আমরা ধিক্কার এবং নিন্দা জানাই।
জাতীয় পার্টির সাথে কি বৈষম্য করা হচ্ছে?
অবশ্যই জাতীয় পার্টির সঙ্গে বৈষম্য করা হচ্ছে। কারণটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আবু সাইদ যেদিন নিহত হয় রংপুরে 17 তারিখ, তার গায়েবানা জানাজা জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে তার আবু সাইদ চত্বর রোকেয়া বিশ্ববিদ্যালয়ে আমরা করেছি জাতীয় ছাত্র সমাজের নেতৃত্বে। রংপুরের যে প্রধান সমন্বয়ক ইমরান, ওর সঙ্গে একসঙ্গে আমি আন্দোলন করেছিলাম জাতীয় ছাত্র সমাজের পক্ষ থেকে। আজকে তারা চরম পর্যায়ের বৈষম্য আমাদের সঙ্গে করতেছে। এটা সীমা লঙ্ঘন, এটা সংবিধান লঙ্ঘন। আগামীতে এর থেকে বের হয়ে আসতে হলে, এর জবাব দিতে হলে রাজপথে রাজনৈতিক কর্মসূচির জাতীয় পার্টির বিকল্প নাই।
রংপুরে জাতীয় পার্টির অবস্থান কেমন?
রংপুরে সমগ্র 64 জেলার থেকে জাতীয় পার্টির অবস্থান স্ট্রং, কিন্তু 22টা উপজেলায় সেরকম অবস্থান নাই। আস্তে আস্তে ধ্বংসের দিকে যাচ্ছে বিভিন্ন ব্যক্তি স্বার্থ কেন্দ্রিক নেতার রাজনীতির কারণে। সেটা থেকে যতদিন বের হয়ে আসতে পারবে না, সমগ্র রংপুরে পূর্বের 1982 থেকে 90 যে ঐতিহাসিক একটি শক্তি ছিল, সেটা ফিরে আসতে গেলে অবশ্যই রংপুরে বৈষম্য রাজনীতি থেকে বের হয়ে আসতে গেলে তাদেরকে উদার মানসিকতা রাজনীতি বাস্তবায়ন করতে হবে। তবেই রংপুরের রাজনীতি আবার পুনরায় 90-এর গতি ফিরে পাবে। রংপুরের অবস্থা বর্তমান আগের থেকে একটু দুর্বল। মোস্তফা মেয়র, সাবেক মেয়র, তার নেতৃত্বে, এইচ.এম. ইয়াসির ভাই প্রেসিডিয়াম সদস্য, তার নেতৃত্বে এখন রংপুরে পূর্বের থেকে একটু স্ট্রং অবস্থা আছে, যেটা সমগ্র বাকি জেলাগুলোতে নাই।
বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের কথা বলছে।
বিচারের কথা বলছে, আপনি মনে করেন সংস্কার আগে দরকার না বিচার আগে দরকার?
আসলে সংস্কার তো যে সকল অবমূল্যায়ন, অব উন্নয়ন, যে সকল বিশৃঙ্খলাপূর্ণ শাসন 17 বছর প্রণয়ন ছিল রাষ্ট্রে, সেগুলো যারা বাস্তবায়ন করেছিল তার প্রেতাত্মাগুলো যদি রাষ্ট্রের মাসনদ দখল করে থাকে তাহলে তো তিনি সংস্কার করতে পারবে না। সংস্কারের আগে বিচার করতে হবে, কেননা যে সকল প্রেতাত্মারা বিচার করবে সংস্কারের পরবর্তী সময়, তারাই তো দোষী, তারাই তো অপরাধী। অপরাধী কখনো তো অপরাধের বিচার করতে পারে না। আগে দোষীদের বিচার করা দরকার, তার পরবর্তী সময় সংস্কার শেষ করে দ্রুত ক্ষমতাসীন যারা ক্ষমতায় যাবে নির্বাচনের মাধ্যমে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করা দরকার।
ধন্যবাদ।